গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। ব্রাশ করলাম, ব্রাশ করে এখনো চা খাইনি। এই বালিশের কভারগুলো পরাচ্ছি। কালকে কেচেছিলাম সার্ফ দিয়ে, দেওয়া পরানো হয়নি। এই নিয়েছিলাম রাত্রেবেলায় মাথাতে দিয়ে, আজকে সকালবেলাতে পরিয়ে দিচ্ছি। অনেক কদিন ধরে পরিষ্কার করা হয়নি, দিয়ে কালো হয়ে গেছিলো। প্রতিদিন তো কাচ্ছি, কিন্তু এই যে খোলা পরা এগুলি কষ্ট, সেই জন্য আর কাচা হয়নি। এই যে পরানো হয়ে গেল। আর এই ছোট্ট করে বালিশটা আমার খুব ভালো লাগে। আর বালিশ এই ছাপাটা কি সুন্দর নয় কাপড়টা?
সবই সুন্দর তোমার জিনিস।
ও বলছে সবই সুন্দর তোমার জিনিস। হ্যাঁ, আমার সবই সুন্দর। হয়ে গেল, তুলে দিই। চা হয়ে গেল বুঝলে?
চা চাপিয়েছি।
ও চা করছে, এদিকে আমি কাজ করছি। নিজে সকালবেলা দিয়ে পাটের শাক নিয়ে নিয়েছি, একদম সবুজ সবুজ কচি টাটকা শাক। এই দেখো, আমি নিইনি, ও নিয়েছে। ওর মনে হয় খেতে মন হয়েছে, তো রাস্তায় দাঁড়িয়ে ছিল, দেখেছে, দিয়ে নিয়েছে। দিয়ে আবার জিজ্ঞেস করতে এসেছে নেবো, আমি বলছি নিই তো নিয়েছি, আবার জিজ্ঞেস করছে কেন নাও। তো মানে এই সিজনে এই শাক এখনও খাওয়া হয়নি, আজকে প্রথম দিন তাহলে খাবো। আর 10 টাকা করে আটি নিয়েছে দেখো। আর 10 দিন পর এই শাকগুলোই তখন 5 টাকা হয়ে যাবে, তখন গড়াগড়ি, তখন আর খেতে ভালো লাগবে না। তখন তো নতুন নতুন, এখন খেতে ভালো লাগবে। কথায় বলে না, নতুন নতুন লালতে শাক, সে তাই লালতে যদিও নয় পাটের শাক। গল্প টল্প করে এবার কাজে লেগে পড়েছি। তো কাজগুলো তো এক এক করে সারতে হবে। মাকড়সা জাল হয়েছে বাড়িতে, মাকড়সারা যেন বাড়িটাকে অধিকার করে বসে আছে। এত ঝুল হচ্ছে আর এত মাকড়সার জাল, সকালে ঝাড়ছি তো বিকেল হচ্ছে, বিকেল ঝাড়লে সকাল হয়ে যাচ্ছে। ওরা ওদের কৃতিত্ব দেখানোর জন্য একদম রেডি সবসময়। কী সুন্দর করে জালগুলো বুনবে, দেখতে কত ভালো লাগে তাই না? সেই সরু সরু একদম সুতোর মতন। তো এই ঝুল ঝাড়তে গিয়েই আমার কত দেরি হয়ে গেল, ঝাঁট দেওয়া পালাটা আর কি। তো ঘর পিঁড়ে আমার সব ঝাঁট দিলাম। আর বাড়িতে আমাদের খুব ধুলো হয়, দেয়ালগুলো তো খুব ধুলো হয়েছিল, সব ঝাড়লাম। তাই ভাবি আমাদের তো রাস্তার ধারে বাড়ি নয়, তবু কেন এত ধুলো হয়, তাহলে যাদের রাস্তার ধারে বাড়ি তাদের কী অবস্থা। আমি এদিকে ঝাঁট দিচ্ছি আর বিট্টু এদিকে তক্তা ঘরে পড়া করছে। তো পড়তে বসবে সেই ধারটাই নাই, সে বললে বললে পড়তে বস পড়তে বস, দিয়ে পড়তে বসেছে। যাই হোক, তো এখন আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। তো আমার উদ্ধার করে দিল পড়তে বসে। আর বিট্টু বাবা আজকে কাজ ছিল তবু যায়নি, জানো তো, ওর শরীর খারাপ, বলছি না কোমরে যন্ত্রণা, আবার জ্বর এসেছে, গায়ে জ্বর জ্বর ভাব। তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, দিয়ে চলে এসেছি চালা ঘরটা নেতা দিতে, উনুনের কাজটা। তো উনুনের কাজটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, ছাই তোলা হয়ে গেছে, এবার নাতা দিলেই হয়ে যাবে। আর আজকে ঘরের ভেতরটা আমি নাতা দেবো না, কালকে দিয়েছিলাম তো সেই জন্য আবার কালকে দেবো। তো উনুনের কাজটা রোজই নাতা দিতে হয়, এঁটো কাটা থাকে তো, রান্না বান্না করা হয়, তো সেই জন্য রোজই নাতা দিতে হয়। নাতা না দিলে কেমন লাগে না বলো রান্না করতে গিয়ে। তো চালা ঘরটা আমার নাতা দেওয়া হয়ে গেল, এবারে পিঁড়েটা মুছে নেবো।
কাজগুলো পড়ে থাকলে কি ভয় লাগে না যে কাজ কখন শেষ হবে, কখন শেষ হবে। যখন কোমর বেঁধে কাজ করতে লেগে পড়া হয় তখন কিন্তু একটা পর একটা কাজ নিমেষের মধ্যেই শেষ হয়ে যায়। তোমার দেখো চালাটা নেতা দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার চলে এসেছি মুছতে। যেখানে বাসনগুলো রাখি সেই জায়গাটাকে মুছে নিলাম। তবে গ্যাসে এপাশ ওপাশ ভালো করে মুছে নিলাম। গ্যাসটা মুছে নিয়ে, গ্যাস পরিষ্কারই আছে, ওই জন্য গ্যাসটা মুছে নিই গো। দিয়ে এই যে উপরে ওঠা সিঁড়ির ধাপ দুটো, এগুলো মুছে নিলাম। এখন গোটা পিঁড়েটা মুছে নেবো। বিট্টু সাইকেলটা খারাপ হয়ে গেছে, কদিন ধরেই হলো, সাইকেলটা সারানো হচ্ছে না। আর প্রত্যেক দিনই স্কুল যাওয়ার সময় সে ক্যাঁই কুঁই ক্যাঁই কুঁই করছে, যেতে চাইছে না পায়ে হেঁটে। কিন্তু আমরা যখন পড়েছি তখন প্রত্যেক দিন পায়ে হেঁটেই স্কুলে গেছি, কোনোদিন বাবার কাছে আবদারও করিনি যে আমাকে সাইকেল কিনে দিতে হবে। কতজন মিলে গেছি, শুধু আমি একা নয়, আমাদের এক দল ছিল, তখন স্কুলে যেতাম। আর এখন আমার ছেলেরা দুদিন চার দিন যদি সাইকেল না হয় তাই স্কুলে যাবে না, সে কোথায় পাবে না পাবে সাইকেলকে সারিয়ে দিতেই হবে। হ্যাঁ, এখন ছেলেরা খুব অবুঝি হয়েছে, শুধু আমার নয় সবারই ছেলেরাই তাই। তো এখন মানুষের বিলাসিতাটা বেশি হয়ে গেছে তো তাই। খেতে পড়তে যতটা না লাগছে, এখন মানুষের বিলাসিতাতেই বেশি চলে যাচ্ছে। তার মধ্যে আবার ওই ওষুধপালা, যাদের আবার অসুখ অসুখ আছে রোগবালাই, তাদের তো আবার ওষুধপালাতেই শেষ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তাদের আর কিছু করতেই হবে না, মানে কোমর সোজা করে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। তো পিঁড়ে মোছা হয়ে গেল, দিয়ে এখন বাসনগুলো মাজতে এসেছি। তো এই যে কাঁসার থালাটা রয়েছে না, এই থালাটা আমার ছেলের থালা, ও প্রত্যেক দিনই এই থালাটা করে ভাত মুড়ি খায়। আর আমরা সব স্টিলের জিনিসই খাই। আমাদের কাঁসার আছে কিন্তু বের করিনি গো, ওই বস্তায় ভরে রেখে দিয়েছি। কি ভারী হয় না কাঁসার থালাগুলো, ওই জন্য আর বের করিনি। মুড়ি খাবার তরকারি চাপিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে হোক। আর এইদিকে কটা উঠে আছে রোদে দিতে হবে। একসঙ্গে দু বস্তা একসঙ্গে সব উঠে রোদে দিয়েছিলাম, তো সব এই দু বস্তা উঠে শুকিয়ে গেছে, আর এইগুলো শুকোয়নি গো। তার মানে এটা দুর্বল, ওই জিনিস শুকোয় নাই। এক এক মানুষ যেমন মানে অনেকগুলো মানুষ একসঙ্গে হাঁটা শুরু করেও পিছিয়ে পড়ে যায়, না তারা দুর্বল, তেমনি ঘুঁটেগুলো দুর্বল বলো, একসঙ্গে সব শুকিয়ে গেছে, একটু শুকোয় নাই, তারপরে দুর্বল না। আর অনেক মানুষ যেমন না, সেই দুর্বল মানুষটা আমিও একজন। কি সুন্দর রোদ উঠেছে আজকে সকাল থেকে, এত রোদ। এখন পর্যন্ত এই রোদটা ভালো লাগছে, সকালের রোদটা, বেলার পর আর ভালো লাগবে না, তখন খুব গরম করে। রান্না করতে একদম ভালো লাগছে না, গা গদ গদ করছে, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি। শরীর খারাপ, একদম শরীর ভালো যাচ্ছে না। আর বিশেষ করে এই সময়টা হচ্ছে শরীর খারাপটা আরও যেন বেড়ে যাচ্ছে। সকাল থেকে যা যা এনার্জি নিয়ে কাজ করছি, এই সময়টা আর মানে ভালো লাগে না, মানে চুপ করে শুয়ে থাকি। রান্না বান্নার সময় মানে চুপ করে শুয়ে থাকি। জলটা আমার হয়ে গেছে, দেখো ভাতটা হাঁড়িতে গরম হয়ে গেছে। চালটা দিয়ে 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 কিছু করার নাই, শরীর খারাপ হোক যাই হোক খেতে তো হবে, রান্না তো করতেই হবে দুটো।
লালতে শাক দিয়ে সরাম সরাম করে ভাত খাই বলো। লালতে শাক হলে কিন্তু তরকারি কম লাগে।
তা তো লাগবে।
কম লাগে যে।
এই ডগগুলো এনে, ডগগুলো।
ডগ নিয়েছি গো, তোমার মনে হচ্ছে নিয়েছি।
পাতাগুলো নিয়ে।
পাতা নিয়ে ডগ নিয়েছি, দেখবে তো? এর থেকে কত বড় ডগ নেবো।
হুম।
ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি, দিয়ে লালতে শাক এই যে হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। আর যে এইদিকে রয়েছে সবজি কাটা, বেগুন, উচ্ছে, ডাঁটা, আলু তরকারি, মানে শুক্তো তরকারি হবে। আর বাটিতে তেল লঙ্কা ভাজা রয়েছে, আলু সানবো, ভাতে আলু দেওয়া আছে, আর মশলা বাটা রয়েছে ওই বাটিটায়।
আমার রান্না হয়ে গেল, শাক হয়ে গেছে, এটা তরকারি। এবারে ভাত খাবো। তো কে কখনো চান করে দেখি, চান করাটা বড় ঝামেলা আমাদের বাড়িতে।
আর দুটো বেশি করে কাটলে না, এইগুলো এক কোটো করতো তো কেটে।
যা মাখিয়ে দিবি না, সব খেয়ে নেবে।
নাক ডুবিয়ে তো খাচ্ছে। দেখো পেট ভারী করে কোলের কাছে শুতে এসেছে, এবার ঘুমাবে। বালিশে মাথা দিয়ে ঘুমায় জানো, বালিশে মানে আমরা বালিশগুলো পেতে শুয়ে থাকি ঘরে মেঝেতে, আর ও এসেছে বালিশে মাথা দিয়ে চুপ চুপ করে শুয়ে পড়বে। এই যে তোমাকে চা করতে হবে নাকি? আমি সেই তখন থেকে ভাবছি, ও এখন কেন বলছিল চা করো চা করো, আমি তো সবাই জানি।
ছাগলটা মানুষের মতন মানে একে।
তো চা করবো এখনই, সন্ধ্যে দিয়ে বসলাম, তা একটু বসি দিয়ে চাটা করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।